সারাটা দিন আকাশে মেঘের ঘনঘটা, বৃষ্টিও ঝরছে অঝরে থেমে থেমে। জানালার পাশে বসে উদাস মনে দেখছি ছন্দপতন আর শুনছি রিনিঝিনি শব্দ। ভাবুক মন আমাকে কখন যে নিয়ে যায় তোমার কাছে, আমি বুঝেই উঠতে পারি না। আমি কল্পনায় আবিষ্কার করি তোমাকে বৃষ্টির সিক্ত শ্বেত শুভ্র বসনে। আমার দৃষ্টি ছিল শুধু তোমার ওই সিক্ত তরুর নিখোঁজ ভাঁজগুলোতে। অনুসন্ধানী মন আমার খুঁজে ফিরে তোমার সৌন্দর্যের গোপন রহস্যতে। শিল্পী যেমন তুলির আঁচড়ে ফুটিয়ে তোলে কল্পনার কোনো অপসরী, তেমন আমি আমার পেন্সিলের আঁচড়ে ফুটিয়ে তুলতে চাই ভালোবাসার মানুষটিকে।